হ্যালো, মাইন্ডফুলনেস মেডিটেশনে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনার অশান্ত ও চিন্তাযুক্ত মনকে শান্ত করতে এই পিস অ্যান্ড কাম গাইডেড মেডিটেশনটি সাজিয়েছি। বেস্ট রেজাল্ট পেতে আপনাকে এটি ২১ দিন নিয়মিত শুনতে হবে এবং সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। একটি শান্ত ও নিরিবিলি জায়গায় বসুন, পিঠ সোজা রাখুন, আরামদায়ক অবস্থানে বসুন বা শুয়ে পড়ুন। এই ১০ মিনিট শুধুই আপনার নিজের জন্য। যদি অসুস্থতার জন্য গভীর নিঃশ্বাস নিতে সমস্যা হয়, তাহলে স্বাভাবিক শ্বাস নিন। চলুন শুরু করা যাক। ধীরে ধীরে নাক দিয়ে লম্বা শ্বাস নিন এবং মুখ দিয়ে আস্তে আস্তে প্রশ্বাস করুন। এখন ৪ সেকেন্ড ধরে নিঃশ্বাস নেবেন। নিঃশ্বাস নেওয়ার পর ৪ সেকেন্ড ভিতরে হোল্ড করবেন আর প্রশ্বাস করবেন ৬ সেকেন্ড ধরে। এখন আমরা ৫ রাউন্ড এই ব্রিদিং এক্সারসাইজটি প্র্যাকটিস করব। Breathing for count 4, 1, 2, 3, 4। Hold for count 4, 1, 2, 3, 4। Exhale for count 4, 1, 2, 3, 4, 5, 6। Again 4 second ধরে নিঃশ্বাস নিন। 1, 2, 3, 4। 4 সেকেন্ড ভিতরে লক করুন। 1, 2, 3, 4। এক্সহেল করুন 6 সেকেন্ড ধরে। 1, 2, 3, 4, 5, 6। 3 মোর। ইনহেল করুন 4 সেকেন্ড ধরে। 1, 2, 3, 4। হোল্ড করুন 4 সেকেন্ড। 1, 2, 3, 4। এক্সহেল করুন 6 সেকেন্ড ধরে। 1, 2, 3, 4, 5, 6। 2 মোর। ব্রিদিং করুন 4 সেকেন্ড ধরে। 1, 2, 3, 4। হোল্ড করুন 4 সেকেন্ড। 1, 2, 3, 4। এক্সহেল করুন 6 সেকেন্ড ধরে। 1, 2, 3, 4, 5, 6। Last one. Breathing for count 4, 1, 2, 3, 4। Hold for count 4, 1, 2, 3, 4। Exhale for count 6, 1, 2, 3, 4, 5, 6। এখন স্বাভাবিক নিঃশ্বাস নিন। শ্বাসের সাথে সাথে শান্তি ও প্রশান্তি অনুভব করুন। প্রতিটি শ্বাসের সাথে সমস্ত অস্থিরতা ও দুশ্চিন্তাকে বের করে দিন। এখন ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটি অংশের উপর মনোযোগ দিন। শরীরের প্রতিটি অংশকে আলাদা আলাদা করে রিল্যাক্স করুন। Let go of any tension. Feel your forehead softening and relaxing. এখন আইজের উপরে আপনার ফোকাস নিয়ে আসুন। Gently relax your eyes, releasing all strain. এখন জ এবং নেকের দিকে ফোকাস আনুন। Let your jaw be loose, your neck free from stiffness. Drop your shoulders, releasing all heaviness. আপনার হাত এবং আর্মসে ফোকাস আনুন। Let them rest softly, feeling light and relaxed. আপনার ব্যাক এবং হিপে ফোকাস নিয়ে আসুন। If there's any pain or tightness, breathe into it and let it melt away. এখন আপনার থাই, লেগস অ্যান্ড ফিটের দিকে ফোকাস আনুন। আপনার থাইকে রিল্যাক্স করুন। Feel them grounding into the earth, completely relaxed and at ease. Now your entire body is at peace, deeply relaxed. Now imagine a peaceful, still lake. The water is crystal clear, calm and peaceful, just like your mind in this moment. আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে নিজেকে আরও বেশি শান্ত এবং মোর সেন্টার্ড ফিল করুন। এখন এই অ্যাফার্মেশনগুলো সাথে সাথে রিপিট করতে পারেন। I am calm like the still water.
I am light like the air. I am peaceful. I am love. I am relaxed. এখন ভিজুয়ালাইজ করুন একটা সুন্দর soft golden light glowing at the center of your heart. This light is pure peace, filling you with warmth and love. Allow yourself to breathe in this serenity. You are safe, you are loved, you are whole. এখন আমার সাথে 5টি পাওয়ারফুল অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন। প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে আমি আমার স্ট্রেস রিলিজ করছি এবং আমার শরীরে শান্তি ইনভাইট করছি। With every breath, I release stress and invite peace into my body. I let go of all tension. My mind, body, and soul are at ease. I let go of all tension. My body, mind, and soul are at ease. I am safe, supported, and free from all worries. I am safe, supported, and free from all worries. Calmness flows through me, washing away all tension and negativity. Calmness flows through me, washing away all tension and negativity. I surrender to peace, and my entire being is filled with light and serenity. I surrender to peace, and my entire being is filled with light and serenity. Take a moment to thank yourself for giving this time to your mind, body and soul. আজকের তিনটি ভালো কাজের জন্য নিজেকে thank you দিন। আপনার প্রশান্তির জন্য নিজেকে সবসময় নেগেটিভ পারসন থেকে দূরে রাখবেন, সেটা আপনার ফ্যামিলি মেম্বার অথবা ফ্রেন্ড সার্কেল যেই হোক। নিজের প্রশান্তি নিজেকেই বজায় রাখতে হবে। আপনার মেন্টাল পিসের দায়িত্ব একমাত্র শুধু আপনার। চলুন আমরা 5টা ডিপ ইনহেল করব এবং এক্সহেল করব। Inhale through nose, exhale through mouth.
Deep inhale, exhale, inhale, exhale. Two more. Inhale through nose, exhale through mouth. Inhale, exhale. Let go of all your tension and anxiety. Observe your body. আপনার রিমেইনিং কোনো টেনশন অর পেইন কোথাও যদি থেকে থাকে, এটাকে রিলিজ করে দিন। আমার সাথে এই সেন্টেন্সটা রিপিট করুন। I am free from physical and mental suffering. I am free from physical and mental suffering. I am free from mental and physical suffering. এখন আস্তে আস্তে আপনার পায়ের আঙ্গুল এবং হাতের আঙ্গুলকে নাড়াচাড়া করতে পারেন। When you are ready, gently open your eyes, bringing this peace with you into the rest of your day or night. এই মেডিটেশনটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস করুন, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হয়। ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ হলে ফলো করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। Love and light. Namaste.